গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এই এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। রোদ্দুর উঠেছে ভালো আজকে। জামা কাপড়গুলো রোদ্রে দিয়েছি, শাড়িগুলো ওই দিন দিয়েছিলাম, আজকে মেয়েরগুলো জামা রোদ্রে দিয়েছি, ওগুলো তুলে রেখেছি, পরে গুছাবো, একটু ঠান্ডা হোক তারপরে। আমি এখানে রান্না করে নিই আগে। দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এই যে এই দেখুন জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে নিয়ে এসেছি। এই যে বরমশাই শাপলা শাপলা কাটছে।
মেয়ের আবদারে আবার আজকে শাপলা নিয়ে এসছে, শাপলা করবো, দেখতে থাকুন। রান্না বসিয়েছি, ভাত ডালটা বসিয়েছি, হতে থাক, দেখতে থাকুন।
কড়াইতে তেল দেবো, তেল দিয়ে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে শাপলা ভেজে দেবো। মেয়েটা শাপলা খেতে এত ভালোবাসে, আমি তাই বলি শাপলা নিয়ে আসতে। দিয়ে এই যে দিয়ে দেবো ওর মধ্যে শাপলাটা দিয়ে লবণ দেবো না, খালি হলুদ দিয়ে ভাজতে থাকবো। মজে গেলে তারপরে লবণ দেবো। লবণ যদি সাথে সাথে দিই তাহলে আপনাদের জল বেরিয়ে আসবে। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে শাপলাটা দেবো। এবার সে কড়াই বসালাম, তেল দেবো। এখানে মাছ এনেছে, তেলাপিয়া মাছ আর বাটা মাছ, এগুলো ভাজতে বসাবো। আর সব রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করিনি, রোজই তো রান্না শেয়ার করি, আজকে দুটো রান্না শেয়ার করেছি আর বাদ বাকি ঘরের কি কাজ করেছি যে ওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে ভালো রোদ্দুর উঠেছে, রোদ্দুর দেখে আর আমি সামলাতে পারিনি। বিছনার বালিশ টালিশ রোদ্রে দিয়েছি, মেয়েটার জামা কাপড় রোদ্রে দিয়েছি, এর সাথেই চলতে হবে, না হলে রোদ্দুর কবে অত ভালো উঠবে, এই এই করতে গিয়ে এই মাসটাই চলে যাবে। আমি এই প্রত্যেক পুজোর আগে এরকম জামা কাপড় রোদ্রে দিই, এরকমভাবেই খুব কষ্ট হয় এরকম ধাবিয়ে ধাবিয়ে কাজ করতে, কিন্তু কী করব, দিতে তো হবেই। এইদিকে মাছটা ভেজে নিচ্ছে, এই যে শাপলাটা মজে গেল, তারপরে একটুখানি লবণ নামানোর আগে দেওয়াই ভালো। তেলাপিয়া মাছটা কড়াইতে লেগে যাচ্ছে, মনে হচ্ছে তেল গরম হয়নি, ওই জন্য কালকে মাছটা ভাজতে খুব কষ্ট হচ্ছিলো। তারপরে এই যে শাপলা একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। শাপলা অনেক রকমভাবেই খাওয়া যায়, আপনারা চিংড়ি মাছ দিয়েও খেতে পারেন, পকোড়া করা যায়। পকোড়া টকোড়া কেন করিনি, দেখি করবো একদিন, করতেও সময় লাগে। আর এই পুজো এসছে না, ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, ওই টেনশনে আমি আর কিছু রান্না যে করব সেটা করতে পারছি না আমাদের জন্য। এই যে শাপলাটা নাড়িয়ে চাড়িয়ে, আপনারা চাইলে একটু মিষ্টি দিতে পারেন, আমি মিষ্টি দেবো না, নামিয়ে দেবো। খেতে খুব ভালো লাগে, এই দিয়ে মেয়েটার ভাত ভাত খেয়ে নেয়, ওর কোনো ঝামেলা হয় না শাপলা থাকলে। ওই জন্য আমি বলি শাপলা পেলেই নিয়ে আসবা। তারপরে তো ওই মহালয়া আসলে আবার শাপলা খাওয়া যাবে না, এই কয়দিনই কচুর শাক টাক আমরা এই কয়দিনই খাবো খাবো। বাইরে একটু আওয়াজ আসলে আসতে পারে, আমি ভয়েস দিচ্ছি তো, বাইরে হলো রাস্তার পাশে ঘর, ওই জন্যেই। তারপরে এই যে শাপলাটা নামিয়ে নিলাম, নামিয়ে মাছগুলো ভেজে নেবো। ওইটা বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করব, আর বাটা মাছটা সর্ষে বাটা করব। এই যে এখানে ও ইয়ে করলাম। এই যে আমার বিয়ের ফটো দেখুন, আপনারা বের করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত ছোটো বয়সে বিয়ে হয়েছিল, তখন কীরম রোগা ছিলাম, আর তারপরে দেখুন আমি কীরকম মোটা হয়ে গেছি। এই যে বিয়ের ফটোটা দেখুন কীরকম লাগছে, কমেন্ট করবেন। এই যে সর্ষের ঝোল করেছি, দুপুরে লাঞ্চ মেনুতে হয়েছে আলু ভাজা, সর্ষের মাছের ঝোল, আর তারপরে আরেকটা কী তরকারি করেছিলাম, মোচার ঘন্ট, আর ওই কাঁকরোল দিয়ে তরকারি করেছি।
এই যে অনেকক্ষণ পরেই আসলাম, রান্নাটা আজকে পুরো আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন ওই বাটা মাছটা সর্ষে বাটা করলাম, আর এই তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আলু দিয়ে জিরা বাটা করবো, এইটা দেখাচ্ছি। শাপলা ভেজেছি, ওইটা শেয়ার করলাম, আর বেগুন আলু দিয়ে মাছের ঝোল করবো, ওইটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন।
কত ছোটো বয়সে দেখুন বিয়ে করে এসেছি, তখন থেকে সংসার সামলাচ্ছি, দায়িত্ব কর্তব্য সবই করছি। অত তখন আমার বয়স ছিল সতেরো বছর, অত ছোটো বয়সে মেয়ে, মেয়ের থেকেও ছোটো, মেয়ে এখন যত বয়স তার থেকেও ছোটো বয়সে আমার বিয়ে হয়েছিল। এরকম এসে সংসারের দায়িত্ব কর্তব্য সবই পালন করেছি এইটুকুনি বয়সে। তখন তো কিছু বুঝতামও না, ভালো কে ভালো বলছে, যে ভালো বলছে তা খারাপ বলছে তা তখন মনে করতাম কি ওইটাই না ভালো বলছে। তখন তো অতটা বুদ্ধি গভীর হয়নি, এখন যেরকম বয়সের সাথে বুদ্ধিটাও গভীর হয়েছে। এই যে এখান দিয়ে বেগুন, কথা বলতে বলতে যে বেগুন আলু দিয়ে মাছের ঝোল করছি। বেগুন আলুটা ভেজে নেবো, একটু কালো জিরা ফোড়ন দিয়ে জিরা আদা বাটা কাঁচা লঙ্কা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করব। খুব খেতে ভালো হয়, এরকম করে খেয়ে দেখবেন। কারা খেয়ে খেয়েছেন এইভাবে কমেন্ট করে জানাবেন। এরকম খেয়ে করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। শুকনো লঙ্কার গুঁড়োটা দেবো না। এইভাবেই আমি সব কাজ করি। তখন আমি রান্না করতেও পারতাম না ভালো মতন, কিচ্ছু কাজই পারতাম না। অত ছোটো বয়সে কি কাজ করতে পারতাম? বাপের বাড়িতে আমি কিছুই করতাম না। ওই তখন থেকে সব কাজ আমি ওরম একটু একটু করে শিখতে শিখতে এখন দেখুন সব কিছু রান্না শিখে গেছি, ঘরের সব কিছু কাজ শিখেছি, দায়িত্ব জ্ঞান সবই শিখে গেছি। আগে তো ভাবতাম কি পারবো না মনে হয়, তখন তো বড় সংসার ছিল, সব একসাথে ছিলাম, শাশুড়ি শাশুড়ি মা শ্বশুর সব সংসার একসাথেই ছিল, তখন তো আর এরকম আলাদা ছিলাম না। তখন অনেক কাজই করতে হতো, বাবা আমি তখন পারতাম না, হাঁপিয়ে যেতাম। আর আমাদের শ্বশুরবাড়িতে শাড়ি পরার নিয়ম। এখানে বেগুনের ঝোলটা হয়ে গেছে, এই যে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। কথা বলতে বলতে দেখুন কাজগুলো এগিয়ে ফেলছি, এই যে বাসনগুলো গুছিয়ে ফেললাম, গুছিয়ে নিচ্ছি। কিছুই পারতাম না তখন, কাপড় কাচতাম পরিষ্কার হতো না, বকাও খেতাম শাশুড়ি মার কাছে। বকা খেলে কী হয়েছে, কাজগুলো শিখিয়েও দিয়েছে আমাকে, কীরকমভাবে ভিজাতে হবে ওই সব দেখিয়েও দিয়েছে, নাহলে আমি পারতাম না এত করতে। মিথ্যা কথা বলবো না, এখন মারা গেছে সেই। যে বেগুনের ঝোলটা করে ফেললাম, তারপরে চলে এসছে যে গ্যাস মুছবো, অনেক কাজ আছে। রান্নাগুলো সব ছোটো বাটিতে ঢেলে উঠিয়ে জায়গায় রাখলাম, রেখে ঢাকা ঢুকা দিয়ে এবার গ্যাসটা মুছে নেব। আজকে আপনাদের সাথে এইগুলি বেশি শেয়ার করলাম। আর রান্নাবান্না সবসময় তো শেয়ার করি, একটু ঘুরিয়ে না দিলে আপনাদের ভালোও লাগবে না।
এই জন্যে কার কার ভিডিওটা ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট তো আপনারা করেন না, কমেন্ট করলে আমার ভিডিওটা করতেও ভালো লাগে। প্লিজ একটা কমেন্ট করবেন, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবে, কোন করবেন, ভুল হলেও কমেন্ট করবেন। এটা আমি রাগ হব না, আরও ভালোভাবে আমি শুধরে নেবো জিনিসটা। এ সুন্দর করে গ্যাসটা মুছে নিচ্ছি। আমার তো গ্যাস কয়বার যে মুছতে হয়, তেল কাজটা হয়ে থাকে। ওইটা সুন্দর করে সার্ফ স্কচব্রাইট দিয়ে ঘষে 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 মেজে ইয়ে করে নেবো, পরিষ্কার করে নেবো। রোজেরই ডিউটি এগুলো। আর তার মধ্যে মেয়ের জামা কাপড় দিয়েছিলাম রোদ্রে, মেয়েটা আলমারিটা গুছিয়ে ফেলেছে, আমি আর গুছানোর সময়ও পাইনি। ওই জন্য মেয়েটাকে বললাম তুই গুছিয়ে ফেল তোর জামা কাপড়গুলো। রোদ্রে দিয়ে এনে রেখেছি। কালকে তো ভালো রোদ্দুর ছিল, আকাশও ভালো হাসছিল। আজকে আবার আকাশটা আবার একটু কাঁদছে। কোন সময় যে কী হচ্ছে বোঝা মুশকিল এখন। যখন ওই জন্য রোদ্দুর উঠছে ঝটপট করে কাজটা করে নিতে হবে, ওই বসে থাকলে হবে না, কোন সময় রোদ্দুর আসবে। এই দু মাস ধরে যা বৃষ্টিতে জ্বালাচ্ছে, ওই এক একবার পুজোতে কী সুন্দর রোদ্দুর থাকে, ঘরদোর পরিষ্কার করতেও ভালো লাগে। দেখবেন এই বৃষ্টিতে মন মেজাজটাও ভালো লাগে না, কিছু ভালো লাগে না। আর আপনাদের পুজোর বাজার মার্কেটিং হয়ে গেছে কি না কমেন্ট করবেন। আমাদের এখনও হয়নি, দেখি বেরোবো একদিন, বেরিয়ে মেয়েটার কিনবো আর আমার বরমশাইয়ের একটা কিনবো। আর আমি ভাবছি শাড়ি তো অনেকই আছে, এবার শাড়ি আর নেবো না, নিলে একটা ঘরে পরা নাইটি নেবো বেশিরভাগ আমি, কেন শাড়ি ভর্তি দেখলেন তো, আমি শাড়ি তো পরি না বেশি একটা, নিলে চুড়িদার নাইটি ওগুলোই নেবো, ইয়ে শাড়ি আর নেবো না। বরমশাই আর মেয়েকে কিনে দেবো ভাবছি। আর এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আপনাদের মার্কেটিং হয়ে গেছে নাকি কমেন্ট করবেন পুজোর। আর এরম কথা বলতে বলতে এই দেখুন বাসন মেজে ফেলেছি। কালকে অনেক অনেক কাজও করেছি, আলমারি সব বের করে পরিষ্কার করে রোদ্রে দিয়েছিলাম, মেয়েটা তারপরে গুছিয়ে দিয়েছে। দুটো ঘর মুছেছে, এখনও তো ঘর ঝাড়া বাকিই আছে, কবে যে ওগুলো ধরবো তার কোনো ঠিক নেই। বরমশাই রান্নাঘরটা কালকে একটু কেরোসিন দিয়ে সব পরিষ্কার করে দিয়েছিল, লাইটের বোর্ডগুলো ইয়েগুলো রান্নাঘরের টাইলসগুলো কেরোসিন দিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছিল। ওগুলো আর ক্যামেরা ক্যামেরা বন্দি করতে পারিনি, আমি ঘুম দিয়ে উঠিনি, উনি তখনই সব করে ফেলেছে পরিষ্কার। আমি উনি সাড়ে পাঁচটায় উঠেছিল উঠেছিল আর আমি উঠেছি অনেক বেলায়। এই দেখুন কথা বলতে বলতে খাবার জলের বোতলগুলো ধুয়ে নিলাম, কালকে আর মাজিনি, এমনি ধুয়ে ফেললাম। আজকেও রোদ্দুর আছে, কিন্তু আজকের রোদ্দুরটা কিরম একবার চলে যাচ্ছে একবার আসছে, আকাশ মেঘ হচ্ছে, ওটা ভয় লাগছে। আমার বরমশাই জামা কাপড় আজকে রোদ্রে দিয়েছি, সব একসাথে দিলে বেলকুনিতে তো জায়গা হবে না। এই দেখুন আকাশটা কি সুন্দর হয়ে রয়েছে, এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম করলাম একটু একটু মেয়ে ধোয়া ধোয়া মেঘ মেঘ ভাব আছে, কিন্তু রোদ্দুর ছিল কালকে বলতে হবে। এই যে ঝাড় দিয়ে নিচ্ছি রান্নাঘরটা। আজকে এইভাবেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কীরম লাগছে একটা কমেন্ট করে জানাবেন, আশা করছি ভালো লাগবে। আমি এরকম মাঝে মাঝে কাজ করতেই থাকি, সব তো আর ক্যামেরা বন্দি করা যায় না, কিছু কিছু ক্যামেরা বন্দি করি, আবার কিছু কিছু করতে পারি না। এই যে এডিটের জন্যেও ভিডিও ছাড়তে পারি না, আমি করে রাখি ঠিকই, এডিটটা করার সময় পাচ্ছি না। আজকে একদম সকালে উঠে এডিট করে নিয়েছি আগে। এই যে ঘর রান্নাঘরটা মুছে নিলাম। ভিডিও করে রাখি কিন্তু এডিট করতে বসতে আমার সময় পাই না বলে আবার রাত্রে আমি করতে পারি না বেশি, রাত্রে করতে কষ্ট হয় আর সব সময় ভালো লাগে না, ওই জন্য আবার আমি একটু ব্লগ দেখার নেশা আছে, অনেক দিদিভাইয়ের ব্লগ দেখি, ওই জন্য তখন আর এডিট করতে ভালো লাগে না, ওই জন্য আর করি না, রেখে দিই, সকালবেলায় করব। আবার অনেক কাজ আছে, আজকে গাছে ভাবছি একটু মাটি দেবো, মাটি মাটি দেওয়া হচ্ছে না অনেক দিন, আজকে একটু ফাঁকা আছে ওই জন্য একটু করবো। এই যে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম, পরে করে নিয়ে এই যে ঘরে যাচ্ছি, গিয়ে এবার এই ঘর মুছে রেখেছে মেয়েটা, সব একে একে চট পাদানিগুলো পেতে দেবো। এই দেখুন জামা কাপড় আরও জমে রয়েছে, খা বিছনা তো মেয়েই উঠায়, আমি অত উঠাই না, ও ওই বিছনাটা উঠায়। বড় হওয়ার পর দিয়ে ঘরে যতক্ষণ রয়েছে ততক্ষণ ও বিছনা টিছনা তুলে দেয়, আমি জোর করে করাই না, নিজের থেকেই করে। এই যে সব পাদানিগুলো পেতে দিলাম, এবার চলে যাব এই যে আলমারিতে দেখুন মেয়েটা গুছিয়েছে, কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। তারপরে চলে যাব বেলকুনিতে, এই যে সব গাছপালায় মাটি দেবো, ওদের অনেক দিন যত্ন করা হয় না, গাছগুলো শিকড় বেরিয়ে আসছে, মাটি দিতে হবে। সে তারপরে এর সবজির খোসা আমি পচিয়ে দেই, ওইটাই সার বানাই। আপনারা কি কি দেন গাছ লাগিয়ে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ওই সবজির খোসাটা ভিজিয়ে রাখি কদিন, ওইটা দিয়ে দিই, আর চালের জল ডালের জল ওগুলো দেই। লঙ্কা গাছটা লম্বা হয়ে যাচ্ছে কিন্তু এখনও ফল দেয়নি, কেন দিচ্ছে না বুঝতে পারছি না, কি দিলে হবে, সার পাচ্ছে না নাকি বুঝতে পারছি না। এই যে মাটি দিয়ে ভালো করে জল দেবো, ওই বেলকনিটা ধোবো, অনেক কাজ বাজ থাকে সংসারে দেখবেন। আজকে একটু ফাঁক পেয়েছি বলে এই যে গাছপালাগুলো যত্ন করলাম, এগুলো যত্ন না করলে ফল দেবে কীরমভাবে, ওই জন্যে জবা গাছটা এবার অনেক ফল ফুল দিয়েছে এবার এই বছর। আগে আমি ভাবছিলাম ফুল দেবেই না, কিন্তু এই বছর অনেক ফুল দিয়েছে বাবা। এই যে তারপরে বেলকুনিটা সুন্দর করে ধুয়ে দেবো, ধুয়ে ভাবছি একদিন বেলকুনিটা ঘষতে হবে, ভীষণ মাটি মাটি হয়ে গেছে গাছপালার জন্যে। এই যে ধুয়ে দিলাম, গাছপালায় জল দিয়ে দেবো। আর কালকে আর কাচিনি, রোজ আমার আবার কাচতে ভালোও লাগছে না, কালকে কাচা ছিলও না, তাছাড়া কাচিনি, কটা মাত্র ছিল, ওগুলো পরে আমি ধুয়ে দিয়েছি এমনিতে, কাঁচা তার আগের দিন কেচে নিয়েছিলাম। এই যে তারপরে সুন্দর করে দেখুন বেলকুনিটা ধুয়ে ফেলছি।
বেলকুনি আর কি সুন্দর লাগছে দেখুন, বেলকুনি দিয়ে এখানে বসে থাকলে একদম মন জুড়িয়ে যায় রাত্রিবেলায়। রাস্তার পাশে গাড়ি যায়, ইয়ে যায়, ভালো লাগে বেশ। তারপরে এই দেখুন গাছপালায় জল দিয়ে দিলাম। এইটা এখন আমার কাজ মোটামুটি শেষের দিকে। তারপরে এই গাছে জল দিয়ে চান করতে চলে যাব। আর করিনি করিনি কালকে এইসব রান্না কম থাকলে কী হবে, রান্না সবই করেছি, সব আপনাদের সাথে শেয়ার করিনি, ওই দুটো রান্নাই আপনাদের সাথে শেয়ার করেছি। তার বাদ বাকি তো রান্না করতে হচ্ছে। ওইদিকে রান্না করছি, জামা কাপড় রোদ্রে দিচ্ছি, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। তারপরে নয় নটা অবধি বেলকুনিতে মোটামুটি রোদ্দুর থাকে, তারপরে আর রোদ্দুর বেশি পড়ে না। তারপরে সব জামা কাপড় এনে আবার ঠান্ডা করতে হয়, গরম ওই রোদ্রে দিয়েই আলমারিতে ভরা যায় না, ওগুলো ঠান্ডা করে তারপরে গুছিয়ে ভরতে হয়। আমাদের মারাও করতো। দেখুন আকাশটা এই পাশটা কীরকম মেঘ মেঘ হয়ে রয়েছে, এইটাই ভয় লাগছে কোন সময় নেমে যাবে, আর বৃষ্টির জল পড়লে নতুন জামাগুলো নষ্ট হয়ে যাবে, টিলা পড়ে যাবে। আবার এই পাশের আকাশটা দেখুন কি সুন্দর নীল হয়ে রয়েছে, বোঝা যাচ্ছে না ওয়েদারের কথা। এই ভিডিওটা এখানেই শেষ করবো এবার।
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ভিডিওটা কীরকম লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা। এক পাশে মেঘ, এক পাশে আকাশটা নীল। আজকে মেঘ রোদ্দুর দেখে আমি মেয়ের জামা কাপড় সব রোদ্রে দিয়ে গুছালাম, ওইটার আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। শাড়ি দিয়েছিলাম ওই দিন, আর আজকে মেয়ের জামা কাপড়, কালকে আমার বরেরটা দেবো রোদ্রে। কালকে আগামীকাল একটা ভিডিও নিয়ে আসছি। টাটা।